মাসনুন দোয়া। মসজিদে প্রবেশ করিবার সময় দোয়া। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এটা হচ্ছে মসজিদে প্রবেশের দোয়া। যে সময় আমরা মসজিদে প্রবেশ করব, এই সময় এই দোয়াটা পড়ব। মসজিদে ঢোকার সময় কোন পাও? প্রথমে ডাইন পাও। মসজিদ থেকে বাইরে হওয়ার সময়, আর বাথরুমে ঢোকার সময়, আর বাথরুম থেকে বাইরে হওয়ার সময়, ঘরে ঢোকার সময় ডাইন পাও, ঘরে ঢোকার সময় ডাইন পা, ঘর থেকে বাইরে হওয়ার সময় বাম পা। এটা হচ্ছে সুন্নত তরিকা, ঠিক আছে?